সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি হলো রহিম ক্লথ স্টোরে আছি, আর আজকে দেখাবো হিউজ হিউজ কম্বল দেখাবো। আজকে কিন্তু উড়াধুরা অফার চলছে। আজকে আমাদের সাথে রহিম ভাই থাকবে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই দাঁড়া সালাম, এটা ঠাকুরগাঁও পাঠাবে।
ভাই ভাই আপনার বাসটা করে ভাই ভাই বুঝলাম না ভাই,
ভাই এক মিনিট দাঁড়ান, আমি কি করতেছি। এটা পাঠাবে পঞ্চবটি নারায়ণগঞ্জে।
বুঝলাম না রহিম ভাই,
এই আপুর কম্বলটা, আপুর বেবি কম্বলটা পাঠাবেন হলো থানায়।
বুঝলাম না ভাই।
ভাই আপনি লাইভে ঢুকে গেছেন?
ভাই আমি লাইভে তো ঢুকে গেছি ভাই,
তোর বাইরে তো ভাই আমি বিভিন্ন ডিস্ট্রিক্টে ডিস্ট্রিবিউট করতেছি ভাই। জি ভাই,
তাই নাকি ভাই? আজকে নাকি আগুন অফার থাকতেছে ভাই?
জি আজকে আগুন আবার থাকবে ভাই, আগামী সাত দিনের জন্য ভাই, আগামী সাত দিনের জন্য।
আগুন অফার থাকবে আগামী সাত দিনের জন্য। দর্শক আজকে কিন্তু আগুন অফার থাকবে ভাই।
জি ভাই, জি একশো বিশ টাকা থেকে শুরু করছি ভাই, দেখেন একশো বিশ টাকা থেকে শুরু, পাঁচশো, সাতশো, হাজার বারোশো, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, সাত হাজার, দশ হাজার, কার কোন কোয়ালিটি লাগবে ভাই, অভাব নাই, সব আছে, এ টু জেড কম্বল যত কালেকশন হয় সব পাবেন ইনশাল্লাহ।
আজকে আমাদের সাথে ভাইরাল রহিম ভাই থাকবে। একশো বিশ টাকা, ওয়াও, পাঁচশো, সব আজকে আছে, সব আছে, তাই নাকি? তাই নাকি?
জি ভাই, ভাই আমি পাঁচশো টাকা থেকে শুরু করি, একশো বিশ টাকা মানুষ জানে এটা বিতরণের জন্য নিবে, এটা অনেক কোয়ান্টিটি আছে।
কোনটা শুরু করবেন ভাই? পাঁচশো, ওকে ভাই, ওকে, এটা অসহায় মানুষের জন্য। ওয়াও, দর্শক দেখেন আমরা আছি রহিম ভাইরালের কাছে, দেখেন ওয়াও চমৎকার, ছয়শো, অনলি পাঁচশো।
জি অভাব নাই, আইটেমের অভাব নাই। দেখেন এটা মাত্র পাঁচশো টাকা পার পিস ভাই। ভাই এটা আমাদের স্বাভাবিক প্রাইস হচ্ছে ছয়শো, কিন্তু আজকে অফার প্রাইস অনলি পাঁচশো, অনলি পাঁচশো ভাই। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি দুটার ব্যবস্থায় আছে।
আচ্ছা ওকে, তাই নাকি?
জি ভাই, আর এই ধরনের কোয়ালিটি অর্ডার করার ক্ষেত্রে সর্বনিম্ন করতে হবে ছয় পিস, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন,
আচ্ছা সারা বাংলাদেশ, ওকে। দর্শক দেখেন চমৎকার, ওয়াও,
বুঝছেন ভাইজান?
ওকে।
শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে মাল হাতে পেয়ে টাকা দিবেন, মাত্র পাঁচশো।
এটা কত ভাই? মাত্র পাঁচশো,
একটা আছে ফ্যামিলি, বাচ্চা কাচ্চা সহ তিনজন গায়ে চারজন গায়ে দিবেন, সমস্যা নেই।
ফ্যামিলি চারজন গায়ে দেবে, ওকে, চমৎকার।
বিশাল সাইজ, সম্পূর্ণ বডি খোদাই করা কাজ, এক্সট্রা পাইপিং করা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই।
দর্শক দেখেন এটা কত ভাই? এটা সাতশো পঞ্চাশ টাকা, ওকে।
জি ভাইজান, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দেখেন সেম প্যাটার্ন আমি আর একটা কালার দেখাচ্ছি, দেখেন
লাইভে কে কোথা থেকে আছেন দর্শক আমাদের লাইভে যুক্ত হয়ে যান।
এই দেখেন সেম প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
সাতশো পঞ্চাশ টাকা, বিশেষ করে আপুদের ক্রাশ লিজা আপুর।
জি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি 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 লিজাপুর আপডেট ক্লাস
হ্যাঁ ভাই বুঝছে রহিম ভাই,
ভাই, বুঝতে ফেলবো না কি বলেন। এ দেখেন মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
বিশেষ করে লিজার কিন্তু ক্রাশ। নয়শো পঞ্চাশ টাকা, লাভ ম্যারেজ বলা যায়, ভালোবাসার লাভ।
এটা কিন্তু ভালোবাসার অভাব নেই ভাই, দেখছেন লাভের কিন্তু অভাব নেই, ভালোবাসার ভরপুর।
আচ্ছা ভালোবাসা ভরপুর আছে,
এ দেখেন এ আর একটা আছে, এটাও সেম প্রাইস।
ওকে,
এটা কিন্তু সিক্স ডি কম্বল ভাই, একটা কম্বল প্রায় এক কেজি কাছাকাছি ওজন হবে।
তাই নাকি?
মোটামুটি ঢাকার মধ্যে যে ঠান্ডা পড়ে ভাই, আশেপাশে হালকা ঠান্ডা জন্য পারফেক্ট, মাত্র সাড়ে নয়শো।
চমৎকার একটি ডিজাইন দেখেন দর্শক, ওয়াও, সাড়ে নয়শো না,
জি ভাই, একটা আছে ভাই ফ্যামিলি সাইজ, এটা সিক্স ডির মধ্যে একবার কিং সাইজটা, এটার মধ্যে কালার হবে দশ থেকে পনেরোটা।
ফ্যামিলি সাইজ। আচ্ছা দশ থেকে পনেরোটা না? ওয়াও চমৎকার একটি কালার দর্শক দেখেন, অসাধারণ।
এখনকার প্রাইস অনলি এগারোশো টাকা ভাইজান,
এটা কত রহিম ভাই?
মাত্র। কাঁচা কত নিখুঁত কাজ, এরকম ইনশাল্লাহ বিশ বছর পরে থাকবে, গ্যারান্টি আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ, আপনার এটা নিশ্চিত থাকেন।
আচ্ছা আচ্ছা।
অনেক প্রোডাক্ট আছে ভাই দোকানদার বেচে, এই দেখেন
দর্শক লাইভে কে কোথা থেকে আছেন লাইভটা কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকে কিন্তু আগুন অফার, ওয়াও, অনলি এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা, এটা ভাই সেম প্রাইস অনলি এগারোশো টাকা ভাই।
এটা কয়টা কালার আছে রহিম ভাই?
এটা কালার আছে দশ থেকে বারোটা। আমি একটা কোয়ালিটি এখন দেখাবো, একবারে কোয়ালিটি ফুল সব দিক থেকে, বিশাল সাইজ, সাত ফিট বাই আট ফিট হবে, এক কম্বলে এক ফ্যামিলি ভাই,
কোয়ালিটি ফুল। আচ্ছা ওকে, এক কম্বলে এক ফ্যামিলি।
এক ফ্যামিলি, বিশাল সাইজ।
ওয়াও চমৎকার দর্শক দেখছেন কতটা
আর কালার ডিজাইন কাজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ।
কম্বল দেখলেই কিন্তু দর্শক কম্বলের প্রেমে পড়ে যাবেন ভাই। দেখছেন কত সুন্দর।
এটার মধ্যে ভাই কালার তো বহুত, আমি দুই তিনটা কালার দেখাচ্ছি।
এটা কত ভাইয়া?
রহিম ভাই?
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, সাথে একটা করে ব্যাগ থাকবে, জি একটা ব্যাগ ফ্রি।
অনলি ষোলো, ওই একটা ব্যাগ ফ্রি। ও রে,
এই যে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা ভাই, যেমন কালার তেমন ডিজাইন।
অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, চমৎকার।
আর এগুলো গুণগত মান ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
ওকে, same price, অনলি ষোলোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা same price, only ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া। বিশাল সাইজ দেখছেন, এটা ভাই বেশি ঠান্ডা পড়লে অনেক এটা বিছানা চাদর হিসেবে ইউজ করতে পারে, এরকম সাইজ, বিশাল সাইজ।
চমৎকার। এটা তো অনেক বড় ভাই, হিউজ বড় ভাই, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
এখন ভাই কিছু কোরিয়ান কোয়ালিটি দেখে অনেক কাস্টমার আপনার হলো বিগত দিনে অনেকগুলো কোয়ালিটি চাচ্ছে, আমি সর্বনিম্ন প্রাইস থেকে দেখাবো অফার, ধামাকা অফার।
ওকে, সর্বপ্রেম না? আচ্ছা আচ্ছা, ওকে, দুই কেজি।
এটা সোলারন ব্র্যান্ড, দুই কেজি ওজন হবে, জি কোয়ালিটি যথেষ্ট ভালো, গ্যারান্টি করা।
আচ্ছা,
এটা আমাদের পুরো প্রাইস ছিল দুই হাজার টাকা ভাই, আজকের জন্য অনলি সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি সতেরোশো পঞ্চাশ, আগামী সাত দিন।
দুই হাজার টাকা আজকের জন্য অনলি সতেরোশো টাকা। কয়দিন থাকবে রেট? আগামী সাত দিন।
জি দুই কেজি ওজন হবে,
দর্শক সাত দিনের মধ্যে কিন্তু সতেরোশো টাকা নিতে পারবেন আপনারা, সতেরোশো পঞ্চাশ।
জি এটার মধ্যে কালার হবে আট থেকে দশটা।
এটা কিন্তু আপনারা মিনিমাম ছয় পিস অর্ডার দিতে হবে।
ভাই আমি বলি এই ধরনের কোয়ালিটি গুলো এক পিস অর্ডার করলে এক পিস দিব, কিন্তু সেক্ষেত্রে পাইকারি থেকে একশো টাকা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আর কোনো টাকা দরকার নেই, বাকি টাকা মাল হাতে পেয়ে দিন, সমস্যা নেই।
ওকে ওকে ওকে, সতেরোশো পঞ্চাশ। নেক্সট কোনটা দেখাচ্ছেন?
একটা আছে, এটা ভাই বাংলাদেশে আসে মালয়েশিয়া থেকে, অনেক কোয়ালিটি ফুল, মানসম্মত
ওয়াব ভাই, কম্বলটা তো চমৎকার ভাই, অসাধারণ দেখতেছি ভাই, ডিফারেন্টটা কিন্তু ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ওয়াও চমৎকার।
ভাই, ডিজাইন গুলো চোখে লাগার মতো, খেয়াল করে নেন, কাজগুলো একবারে নিখুঁত থাকবে ইনশাল্লাহ, এরকম বিশ বছর পরে গ্যারান্টি করা।
আচ্ছা,
এটা মাত্র পাইকারি রেট উনিশশো পঞ্চাশ টাকা ভাই।
উনিশশো পঞ্চাশ টাকা।
এগুলো দুই এক পিস নেওয়ার ক্ষেত্রে পঞ্চাশ থেকে একশো টাকা অ্যাড হবে, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থার সমস্যা নেই।
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে না?
একটা আছে, এটা হলো সিঙ্গেল, একজনের সাইজ কিন্তু যথেষ্ট মানসম্মত।
ওকে, আচ্ছা,
অনেক মাদ্রাসার স্টুডেন্ট আছে বা অনেক দোকানদার, মানে এটা সিঙ্গেল সাইজের জন্য আর কি।
ওকে, ওয়াও চমৎকার, দেখছেন অসাধারণ।
মাত্র বা একুশশো পঞ্চাশ টাকা পার পিস।
একুশশো পঞ্চাশ টাকা দর্শক, আজকে কিন্তু এটা আগুন অফার চলছে।
জি একটা আছে ভাই, এটার মধ্যে তিনটে ব্র্যান্ড হবে, সোলারন হবে, ডিসকভারি হবে আর সুলতান হবে।
ওকে, আচ্ছা,
এটা এক একটা ব্র্যান্ডে দশটা করে কালার হবে।
দশটা করে কালার হবে না?
দেখেন বিশাল সাইজ, এক পাটার মধ্যে কোয়ালিটি ফুল, এগুলো দুই কেজির উপরে ওজন হবে ভাই।
দেখেন চমৎকার, ওয়াও, জীবিত ফুল নাকি ভাই?
জীবিত ফুলে বলতে পারেন, একবারে থ্রি ডি ডিজাইনের মধ্যে দেখছেন উঠে রয়েছে একবারে।
তাই তো দেখতেছি একদম জীবিত ফুল মনে হয় ভাই।
মাত্র কত জানেন ভাই? তেইশশো পঞ্চাশ টাকা দিছি, ধামাকা ধামাকা তেইশশো পঞ্চাশ টাকা।
কত ভাই এর ধামাকা? আচ্ছা
আর আমি আপনাকে বলি, আমাদের কাছ থেকে বেশি উপকৃত ব্যবসায়ীরা।
আচ্ছা,
আমাদের ভিডিও করার উদ্দেশ্য যারা ব্যবসায়ী, বর্তমানে আমাদের যদি এক লক্ষ টাকা মাল কিনে, ওনার পনেরো থেকে বিশ হাজার টাকা সেল, আগামী পনেরো দিন পরে যদি সেল করে পনেরো থেকে বিশ হাজার টাকা ওনার প্রফিট হবে।
হ্যাঁ। আর আচ্ছা দর্শক, আমি একটা কথা লাইভে বলে দিই, অনেকে প্রতারণার সাথে ই হবেন না। আমাদের যে স্ক্রিনে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনি ফোনটা দেখবেন।
সরাসরি ভিডিও কলে মাল দেখে ওকে করে নেবেন।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
দেখেন একটা আছে, এটা ফ্যামিলি কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট হবে, যথেষ্ট মানসম্মত।
ওয়াও, চমৎকার একটি কম্বল, কাশ্মীরি না?
এটা কাশ্মীরের কোয়ালিটি ভাইয়া। জি জি, বডি অনেক মোটা, অনেক হেভি, এটা কম তেলে ভাজা মাছ মজা বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কত কত এটা রহিম ভাই?
এটা মাত্র ছাব্বিশশো টাকা ভাই। এটা স্বাভাবিক প্রাইস ছিল আঠাশশো পঞ্চাশ, কমাই দিয়েছি ভাই।
ছাব্বিশশো টাকা। আচ্ছা আচ্ছা
একটা আছে ডলফিন ব্র্যান্ডের, এটা কোরিয়ান হবে, বিশাল সাইজ, ডাবল পার্টের মধ্যে।
আচ্ছা,
এটা
ওকে,
দেখেন এটার মধ্যে দুইটা প্যাটার্ন পাই, এদিকে মনে করেন হলো বাপের বাড়ি, আর এই পাটা শ্বশুর বাড়ি।
চমৎকার দেখছেন। আচ্ছা আচ্ছা, ও এটা বাপের বাড়ি, এটা শ্বশুর বাড়ি, এক কম্বলে দুইটা স্কোয়ার, একের ভিতর দুই।
জি জি, এক কম্বলের ভিতরে দুইটা ফ্লেভার পাবেন। জি দুই, মাত্র উনত্রিশশো টাকা ভাই, দশটা কালার পাবেন।
ওয়াও, আচ্ছা
একটা কোয়ালিটি আছে টু প্লাইয়ের মধ্যে, প্রেসিডেন্ট কিং ব্র্যান্ডের, ব্র্যান্ড অনেক নাম করা ভাই, কালার গুলো ব্যতিক্রমী করছে তো ভাই, পাইকাররা নিয়ে বেচতেছে, খুব আমরা ভালো আমরা রেসপন্স পাচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
খেয়াল করেন একটা পার্ট সম্পূর্ণ খোদাই করা কাজ হবে,
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখছেন, অসাধারণ, একদম কিন্তু সফট মনে হয় না দেখি।
আর এগুলো কোরিয়ান, একবার একবার কম্বলের গায়ে খোদাই করে লিখেছে, অনেক সফট কোরিয়ান।
এই যে দেখেন দর্শক, একদম কিন্তু অনেক সফট কম্বলটা।
জি, আর দুটা পার্ট, একটা পার্ট দেখতেছেন না, অ্যাজ it is same, এই আর একটা পার্ট মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
চম ও একের ভিতর দুই, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ওয়াও,
জি, এটা তিন কেজি কাছাকাছি ওজন হবে, মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
অনেকে আর একটু মানসম্মত কোয়ালিটি চাই, তাদের আমি সাজেস্ট করবো একটা কোয়ালিটি আছে, এটা ব্রাইট স্পেন ব্র্যান্ডের, যথেষ্ট কিং সাইজ, অনেক সফট হবে, কালার হবে ষাটটা, পার কার্টনে ষাটটা করে কালার থাকে এটা।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, চমৎকার একটি কালার। বিশেষ করে কিন্তু আপুদের কাশ, বিশেষ করে আমার লিজা আপুর কাশটা আর কি।
জি, পিঙ্ক কালার, পিঙ্ক, এটা পিঙ্ক কালার,
লিজা আপু যদি লাইভে থাকো একটু কমেন্ট করো আর কি, তোমার কথা তো সবসময় বলি আমরা।
এটা মাত্র মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা ভাইয়া, মাত্র তিন হাজার পঞ্চাশ টাকা দিলাম জান, লিজাপুর জন্য আজকে আরো ছাড় দিয়ে দিলাম।
এটা কত রহিম ভাই? তিন হাজার পঞ্চাশ টাকা লিজা আপুর জন্য স্যার,
জি, একটা আছে জান ডলফিন ব্র্যান্ডের, এটা প্রায় পাঁচ কেজি ওজন হবে, কাশ্মীরের।
ডলফিন ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
কাশ্মীরের কম্বল কিন্তু অনেক মোটা হয় ভাই, অনেক ভারী শীতের জন্য।
ওকে, শিখা শিখা আপুর জন্য একটু ছাড় থাকবে না?
জি জি, সমস্যা না, সব আপনার জন্য ছাড় আছে আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আজকে দেখি কি ছাড় দেয়।
এই দেখেন বিশাল সাইজ, সব দিক থেকে গ্যারান্টি করা এগুলো ভাই, কম্বলে কালার, কম্বলের ডিজাইন সবকিছু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওয়াও, ও রে, শিখার মতনই দেখতে, চমৎকার চমৎকার, অসাধারণ। আর দেখেন কত সফট কাপড়টা, কিন্তু অনেক সফট ভাই কম্বলটা।
জি, এটা মাত্র তিন হাজার সাতশো টাকা দিচ্ছে, মাত্র তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো টাকা না দর্শক, এটা কিন্তু একদম পাইকারি রেট বলা হচ্ছে আর কি।
একটা আছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এগুলো কোরিয়ান, এটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কোরিয়ান, একটা ডিজাইন ব্যাপার ব্যতিক্রমী।
এগুলি কম্বল আপনার বাইরে নিলে পাঁচ হাজার সাত হাজার টাকা লাগবে আর কি। আচ্ছা, ব্যতিক্রম,
হ্যাঁ, অরিজিনাল কোরিয়ান, মালার গায়ে খোদা করা লেখা আছে, দেখে দিতে পারবেন।
ওকে।
এই যে একবার ব্যতিক্রমী ভাই, জোড়া ময়ূর দেখছেন,
ও রে, একদম দেখছেন কি ভাই এটা জোড়া ময়ূর, একের ভিতর দুই।
তাকায় রয়েছে, এটা জোড়া ময়ূর ভাই, দুটো ময়ূর। জি, এটা কাপলদের জন্য পারফেক্ট।
রহিম ভাই একের ভিতর দুই।
এটা একের ভিতরে দুই ভাই, দুই পার্টি ইউজ করবেন, ব্যতিক্রমী টোটালি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও রে চমৎকার দেখছেন।
মাত্র চার হাজার দুইশো টাকা প্রাইস দিচ্ছে ভাই, মাত্র চার হাজার দুইশো টাকা কমাল আমার বাড়ি চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু হিউজ পরিমাণ কম্বল আছে, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি।
একটা আছে ভাই ইস্তাম্বুল।
ওয়াও, দেখছেন কত ইস্তাম্বুল।
জি, এগুলা যথেষ্ট কোয়ালিটি ফুল ভাই, ক্লোডি কম্বল বলে আর কি, এগুলো ক্লোডি, সুপার ক্লোডি, একবার সুপার প্রিমিয়াম।
আচ্ছা, কোয়ালিটি ফুল না, একদম প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি একদম।
দেখেন খেয়াল করেন, এই একটা পার্ট যেমন খোদাই করা কাজ করা,
ওয়াও, চমৎকার। যার যেটা পছন্দ দর্শক একদম হলে স্ক্রিনশট মেরে রেখে দেন।
এই আর একটা পার্ট সেম খোদাই করা কাজ করা।
ওয়াও, একের ভিতর দুই, সব একের ভিতর দুই,
জি, একবারে সুপার সফট। জি, মাত্র চার হাজার দুইশো টাকা কম্বলটা নিতে পারবেন ইনশাআল্লাহ, অসুবিধা নেই।
চার হাজার দুইশো টাকা না?
জি ভাইজান, অনেকে একটু ভারী কম্বল চাই, একটু কম বাজেটে একটা কোয়ালিটি আছে, পাঁচ কেজি প্লাস মাইনাস ওজন হবে, এটা কাশ্মীরের,
আচ্ছা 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 আচ্ছা, কাশ্মীরের।
অনেক হেভি ভাই, এটা ভারী শীতের জন্য আর কি, মাইনাস ঠান্ডা যেসব এলাকায় পড়ে পাঁচ কেজি প্লাস মাইনাস অনেক ওজন, অনেক হেভি।
ওকে, এটা কত ওজন হবে ভাইয়া? পাঁচ কেজি, পাঁচ কেজির উপর আর লাগে না ভাই। ওয়াও, চমৎকার, দেখছেন একদম জীবিত ফুল মনে ভাই, একের ভিতর দুই।
খেয়াল করেন ভাই, একটা পার্ট দেখতেছেন না খোদাই করা কাজ, জি, এই আর একটা পার্ট ভাই, দুইটা পার্টই সেম ধরনের, জি, একের ভিতরে দুই, মাত্র চার হাজার তিনশো টাকা কম্বল নিতে পারবেন ইনশাআল্লাহ, মাত্র চার হাজার তিনশো।
ওয়াও, চার হাজার তিনশো টাকা, দেখছেন কত সুন্দর।
এটা কালার হবে ছয়টা।
আচ্ছা আচ্ছা, কালার হবে ছয়টা।
জি ভাইয়া, অনেকে আর একটু ভারী চায়, তার জন্য সাজেস্ট করবো একটা কোয়ালিটি আছে দেখেন, ডায়মন্ড কিং ব্র্যান্ড, এটা কিন্তু ইন্টারন্যাশনাল, সারা বিশ্বে এই কোম্পানির মাল পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আমাকে লিখছে শরীয়তপুর থেকে জহির ইসলাম, লিখছে সমূহন এটা কোন জায়গায়?
কোরিয়ান,
এটা হলো কোন জায়গায়, একটা ঠিকানা বলো তো।
ঢাকা সদরঘাট, মার্কেটের নাম হচ্ছে ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলা, এম এ রহিম ক্লথ স্টোর আমাদের প্রতিষ্ঠানের নাম।
ওকে ওকে দোস্ত, দেখো তোমার কম্বল পছন্দ হয় নাকি? তোমার তো একটা কম্বল লাগবে। দেখো রহিম ভাই, এটা কি কম্বল ভাই?
জি ভাই, Diamond King brand, Korean, double part, মাত্র চার হাজার ছয়শো টাকা পার পিস, মাত্র চার হাজার ছয়শো।
Korean, চার হাজার ছয়শো টাকা না?
দুটো পার্ট ইউজ করতে পারবেন।
ওয়াও দর্শক দেখেন চমৎকার, অসাধারণ, ওয়াও।
একটা আছে ভাই সোলারম ব্র্যান্ডের, এটা ভিয়েতনামের।
জহির বন্ধু তুমি লাইনে থাকো, তোমার জন্য একটা ভালো কম্বলের ইয়ে আছে এখানে, আমরা যাব একটু পরে যাব আর কি, আমরা এখন এগুলি আগে দেখাই।
দেখেন এই একটা কোয়ালিটি দেখেন, সোলারম ব্র্যান্ডের, ভিয়েতনামের,
আর লাইভটা একটু শেয়ার করে দাও সবাই। ওয়াও চমৎকার, ওয়াও।
ভিয়েতনামের এটা ভাই একবারে নিখুঁত কাজ হবে, নিখুঁত ডিজাইন আছে, অরিজিনাল ভিয়েতনামের
বিশেষ করে আমাদের লিজা আপুর কিন্তু পছন্দ হবে এটা।
সোলারম ব্র্যান্ডের।
রহিম ভাই, লিজা আপুর কিন্তু পছন্দ হবে
জি ভাই, আর লিজাপুর ভাই তো ভাই পছন্দ খুব ভালো, সবাই পছন্দ করবে।
Hundred percent. নেক্সটে কিন্তু লিজারে নিয়ে আসতেছি, হাসি দেন হাসি দেন, নেক্সট লিজারে নিয়ে আসতেছি।
জি, এটা ইনশাল্লাহ চার হাজার আটশো টাকা। ঠিক আছে, কোনো সমস্যা নেই, নিয়ে আসবেন। এখানে একটা আছে হানিমুন ব্র্যান্ডের, এটা আপনার লিজাপুর খুব পছন্দ হইব।
হানিমুন ম্যানদের পছন্দ হবে।
হ্যাঁ অবশ্যই, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা কম্বল, অনেক মানসম্মত, অনেক হেভি।
ওয়াও আচ্ছা আচ্ছা,
খেয়াল করেন, বিশাল সাইজ, ডাবল প্লাই।
ও মাই গড চমৎকার দেখছেন।
এই দেখেন বাটারফ্লাই কোম্পানির, যে হানিমুন ব্র্যান্ডের কোম্পানির লোগো হচ্ছে বাটারফ্লাই দিয়ে দিচ্ছে।
আচ্ছা এই দর্শক এই ব্যান্ড দেখে কিন্তু আপনারা নেবেন।
এই যে অরিজিনাল, কোনো ভেজাল নেই, অরিজিনাল কোরিয়ান।
প্রজাপতি না? ও আচ্ছা আচ্ছা, না ওই যে ইটা লোগোটা প্রজাপতি।
হ্যাঁ, লোগোটা হলো প্রজাপতি।
ওয়াও পাঁচ হাজার দুইশো টাকা, চমৎকার অসাধারণ।
মাত্র পাঁচ হাজার দুইশো টাকা পার পিস। কালার হবে ছয়টা।
ওয়াও আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা আছে ভাই সোলারম ব্র্যান্ডের, এটা অরিজিনাল কোরিয়ান কোয়ালিটি, সাড়ে পাঁচ কেজি ওজন হবে অ্যাকুরেট, যেমন সাইজ তেমন কম্বলের গুণগত মান, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা কালার হবে পাঁচটা ভাই, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা পার পিস।
কালার হবে পাঁচ, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। এটা কয় কেজি হবে ভাই?
জি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। পাঁচ কেজির অনেক উপরে ভাই, এগুলো ছয় কেজি বলে, ছয় কেজি, সাত ফিট আট ফিট।
কয় ফিট বাই কয় ফিট? সাত ফিট আট ফিট।
একটা আছে বিএপি গোল্ড, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা, এগুলো কেউ লাশ দিয়ে টানলেও কম্বল ফস উঠবে না, গ্যারান্টি করা।
ওয়াও এটাও দুবাই টাকা ইনপুট করা না? আচ্ছা আচ্ছা,
দেখেন বিশাল সাইজ হবে, গুণগত মান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি করা,
ওয়াও ও রে চমৎকার।
মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা ভাই।
বিশেষ করে আপুদের কিন্তু এটা ক্রাশ একটা, ভাইয়াদের, হ্যাঁ এই কালারটা একদম সবারই একটা ক্রাশ কালার, আর একদম ডিফারেন্ট কিন্তু, দেখছেন কত সুন্দর।
এটা আপুমনি বা যে কোনো ফ্যামিলি, যে কোনো আত্মীয় স্বজনে গিফট করতে পারবেন। মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় কোম্পানি নিতে পারবেন ইনশাল্লাহ।
পাঁচ হাজার ছয়শো টাকা।
অনেকে আর একটু ভালো বানাচ্ছে, এটা কিন্তু মোটা হবে, ছয় কেজি প্লাস ওজন হবে, কালার হবে এরকম পাঁচটা, কিন্তু পাঁচটা কাটার থেকে পাঁচটা করে কালার হবে।
আচ্ছা ওকে, ও আচ্ছা, এই এক কালারটা দিকে আবার কার্টুনটা।
এক্স ওয়ান ব্র্যান্ড, এই যে এরকম পাঁচটা কালার হবে,
দর্শক এখানে কিন্তু পাঁচটা কালার আছে, আপনারা ইচ্ছা মতন আপনারা নিতে পারবেন। ওয়াও তারপর আচ্ছা আচ্ছা, লাইভে কিন্তু অনেকেই যুক্ত হয়েছে আমাদের সাথে।
কোনো সমস্যা নেই, যার যেটা পছন্দ নিতে পারবে। আর এগুলো ওয়ান প্লাইয়ের মধ্যে, এক পাটার মধ্যে বিশাল অনেক মোটা,
লাইভটা একটা করে শেয়ার করেন, আর আমাদের লাইভে কে কোথায় থেকে আছেন আমাদেরকে একটু জানাবেন। ওকে চমৎকার দেখছেন, অসাধারণ Three D design right, ছয় হাজার দুইশো টাকা।
অনেক মোটা হবে এক পাটার মধ্যে, একবারে ব্যতিক্রমী কালার হবে, মনে হবে three D design. মাত্র ছয় হাজার দুইশো টাকা কমটা নিতে পারবেন।
ওয়াও এখানে কিন্তু হিউজ পরিমাণ ভাইয়াদের এখানে আছে।
একটা আছে ভেলভেট টাচ, এটা অনেক মানসম্মত, অনেক গুণগত মান, একবারে ব্যতিক্রমী।
আচ্ছা আচ্ছা, একটু আপডেট মনে হয় না এটা রহিম ভাই?
সুপার সফট হবে। হ্যাঁ একবার আপডেট, এগুলো সুপার প্রিমিয়াম, একবার সফট হবে।
একদম সফট হবে। ওয়াও, এটা এটা কয় কেজি ওজন হবে এটা?
খেয়াল করেন একটা পার্ট, এটা পাঁচ কেজি, পাঁচ কেজি থেকে কিছু কম হবে, কিন্তু কোনো বা এগুলো ক্লোডি কম বলে ওজন থেকে বেশি হলো পশম, অনেক সফট।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা একের ভিতর দুই।
মাত্র ছয় হাজার দুইশো টাকা ভাই, একের ভিতরে দুইটা, দুইটা পার্টি সেম,
দর্শক কম্বল দেখলেই কিন্তু কম্বলের প্রেমে পড়ে যাবেন। দেখেন অসাধারণ কম্বল, অনেক সুন্দর একটি কম্বল,
মাত্র ছয় হাজার দুইশো টাকা পার পিস। একটা আছে কিং সফট ব্র্যান্ডের, এটা পাঁচটা কালার হবে এরকম, এক দুই তিন চার পাঁচটা কালার।
কিং সফট। ওয়াও, দেখেন এটা এখানে কিন্তু আছে। আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার আছে না?
আমি একটা করে মানে ইনবক্স করতেছি, বাকিগুলো ইচ্ছেগুলো দেখে নিতে পারবেন ভিডিও কলের মাধ্যমে, বাকি কালারগুলো ইনশাল্লাহ দেখে নিতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো সুপার ক্লোডি ভাই, কাজগুলো একবার নিখুঁত, দেখছেন কত স্ট্যান্ডার্ড কাজ।
চমৎকার একটি কালার দেখছেন দর্শক, অসাধারণ। ওয়াও,
এই পার্টটা যেমন দেখতেছেন না, অ্যাজ it is same part.
আচ্ছা, একের ভিতর দুই নারায়ণ ভাই, একের ভিতর দুই, দেখছেন?
জি জি, একের ভিতরে দুইটা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা কমে নিতে পারবেন।
ওয়াও, জীবিত ফুল ভাই না?
জি ভাই, একবার থ্রি ডি ডিজাইনের মতো, ব্যতিক্রমী আর কি, টোটালি ব্যতিক্রমী।
আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাই?
এটা এই বছরের সবচেয়ে কোয়ালিটিফুল কালেকশনের মধ্যে একটা আর কি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পাবেন ইনশাল্লাহ।
ওকে ওকে ওকে, ছয় হাজার পাঁচশো টাকা।
একটা আছে টিজিএস ব্র্যান্ডের, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা, যথেষ্ট ক্লোডি কম্বল, এগুলো অনেক সফট হবে, এগুলো ফ্রান্স কোয়ালিটির আর কি। দেখেন এই যে ভাই,
একজন লিখছে ভাই লিজা আপু কেমন আছে?
লিজাবো খুব ভালো আছে।
আলহামদুলিল্লাহ লিজা আপু খুব ভালো আছে, রহিম ভাইয়ের ক্রাশ। আচ্ছা যাই হোক, অসাধারণ।
দেখেন ভাই, ঘরের বউ শুনলে কিন্তু খবর আছে, বিপদে পড়বেন ভাই।
ও আচ্ছা, শুনবো না, সমস্যা নাই,
দেখেন দুটা পার্টি সেম ইউজ করতে পারবেন, মাত্র ছয় হাজার দুইশো টাকা এটা প্রাইস ভাই,
সমস্যা নাই। লিজা আমার হলো আমার কাছের মানুষ তো, সমস্যা নাই, ওরা কোনো সমস্যা হবে না।
মাত্র ছয় হাজার দুইশো টাকা পার পিস।
ছয় হাজার দুশো টাকা না?
জি ভাই, একটা আছে জিরো ব্র্যান্ডের, এটা সাত কেজি কাছাকাছি ওজন হবে, সতেরো এলবিএস ওজন লেখা থাকে, এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা তো ওজন লেখা থাকে।
কাপড়টা কিন্তু অনেক সফট, কম্বলটা দেখেন অসাধারণ। আচ্ছা আচ্ছা
আর এই কম্বল ভাই কোনো কথা মানে সারা বিশ্বের মানুষই জানে, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভাই, এটা আমাদের পূর্ব প্রাইস ছিল ভাই সাত হাজার দুইশো, এখন কমাই দিলাম মাত্র ছয় হাজার আটশো টাকায় জান, মাত্র ছয় হাজার আটশো, ডাবল পার্ট, পাঁচটা কালার হবে ভাই, মাত্র ছয় হাজার আটশো টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওয়াও, সাত হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, বন্ধু তুমি কোথায় আছো আমারে জানাও। আচ্ছা আচ্ছা, ওকে, ছয় হাজার আটশো টাকা না?
জি, একটা আছে স্টার গোল্ড ব্র্যান্ড, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা, মালার গায়ে ওজন লেখা থাকে এগুলো, এই যে এইট কিলোগ্রাম লেখাই আছে।
ওকে, ও আচ্ছা, এইট কিলো মিলন।
জি, দুবাই থেকে ইম্পোর্ট করা এগুলো, অনেক অনেক কোয়ালিটি, ওয়ান প্লাইয়ের মধ্যে, এক পাটার মধ্যে সবচেয়ে হেভি কোয়ালিটির মধ্যে একটা, মাত্র সাত হাজার দুইশো টাকা পিস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটা দুবাই? আচ্ছা, দুবাই থেকে ইম্পোর্ট করা। ওকে, আচ্ছা আচ্ছা, সাত হাজার দুইশো টাকা না? ওয়াও,
এগুলো কিন্তু সেম কোয়ালিটি মোরাইসম্যান বা বিভিন্ন ব্র্যান্ড হয়, এগুলো থেকে এটা গুণগত মান অনেক ভালো হয়েছে, কাস্টমার নিয়ে সন্তুষ্ট হচ্ছে।
একটু আপডেট আছে আর কি। এটা কত চাচ্ছেন?
মাত্র সাত হাজার দুইশো ভাই, কালার হবে পাঁচটা।
সাত হাজার দুইশো, কালার পাঁচটা।
একটা আছে টিজিএস ব্র্যান্ডের একবার হেভি, এগুলো আপনারা বলে সুপার প্রিমিয়াম আর কি, একবার সুপার সফট হবে কিন্তু অনেক হেভি, অনেক মোটা।
আচ্ছা, ওকে ওকে,
এই একটা কম্বল শুলে ভাই আমরা অফিসে যাইতে ইচ্ছা করবে না, মনে করবো সারাদিন ঘুমাই থাকেন, এত পরিমাণ সফট, সুপার ক্লোডি, এক কালার গুলো একবারে নিখুঁত থাকবে, বিশাল।
ওয়াও, চমৎকার চমৎকার, দেখছেন কত সুন্দর ভাই। কাপড়টা তো অনেক সব ভাই, কম্বলটা ভাই অসাধারণ তো ভাই কম্বল এটা।
আর দুটা পার্টি সেম, হ্যাঁ ভাই, সব দিক থেকে ভালো ভাই, সব দিক থেকে
হ্যাঁ, সব দিক দেয় না, একের ভিতর দুই। এটাও দেখো, এটা বন্ধু পছন্দ হয় নাকি তোমার?
একের ভিতরে দুই, সম্পূর্ণ আলাদা দুই পার্টের, মাত্র সাত হাজার চারশো টাকা, সাত কেজি থেকে কিছু সামান্য কম হবে, মাত্র সাত হাজার চারশো।
ওয়াও, আচ্ছা এটা কত? এটা ওজন কত? সাত কেজি। দাম কত?
বা এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটি, ওজন থেকে বেশি হলে কোয়ালিটি।
সাত হাজার চারশো। আচ্ছা আচ্ছা
অনেকে সেট কম্বল চায়,
আচ্ছা আচ্ছা, ওয়াও, জীবিত ফুল একদম।
দেখেন এটা সেট হবে এরকম,
আচ্ছা,
এক দুই তিন,
বন্ধু দেখো কম্বলটা দেখো, ওয়াও, ওরা এক দুই তিন না, ওয়াও
লাল, চকলেট, খয়েরি।
চকলেট।
আমি এখন লালটাই মানে আমরা খুলতেছি, এখানে আনবক্সিং করতেছি, এটা খেয়াল করে।
আচ্ছা আচ্ছা, আনবক্সিং করতেছে আর কি, বক্স করতেছে। আচ্ছা, ওয়াও, বালিশ, ওকে, দুটা বালিশ,
বালিশ, মাত্রা বালিশ হলো একটা, দুটো, একটা হচ্ছে বেডশিট।
বেডশিট, ওকে,
এই যে চারটা সাইড দিয়ে ঝুল লাগানো আছে।
ওয়াও চমৎকার, ও রে অসাধারণ।
এই দেখেন, এটা এখন খোলা হয়নি, এই হলো ব্ল্যাঙ্কেটটা।
আচ্ছা, এটা হলো কম্বল।
জি, এক পাটের মধ্যে কম্বলটা হবে এক পাটের।
আচ্ছা, একবারে কম্বল হবে না, আর লাগে না, তাই না?
এই যে
ওয়াও, ও রে বিশাল বড়।
দেখলে মন জুড়ে যাবো ভাই। দাম কত জানেন?
কত?
ধামাকা প্রাইস মাত্র বারো হাজার পাঁচশো, মাত্র বারো হাজার পাঁচশো ভাই।
মাত্র বারো হাজার পাঁচশো, পাঁচটা।
জি, পাঁচটা সেট।
ওকে,
একটা আছে দেখেন, এটা কম্বলটা হবে এক পার্ট, আর এটা কম্বলটা হবে ডাবল পার্ট। এই তিনটা কালার, এক দুই তিন।
আচ্ছা,
এটা দুবাই থেকে ইম্পোর্ট করা।
ওকে,
বালিশের কাভার এক
বালিশের কভার
দুই,
দুই, ওকে, চমৎকার, অসাধারণ।
এটা হলো ব্ল্যাঙ্কেট, এটা সরি, এটা হলো বেডশিটটা, আর এটা হচ্ছে কম্বলটা ডাবল পার্টের মধ্যে।
বেডসেট, আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
এটা ব্র্যান্ডের নাম সেখানে লেখা আছে কোরিয়ান, অরিজিনাল কোরিয়ান, এগুলো অ্যামাজন ব্র্যান্ড, অরিজিনাল কোরিয়ান।
ওয়াও, এই যে দেখছেন ব্র্যান্ডের নাম কিন্তু লেখা আছে একদম অরিজিনাল কোরিয়ান কিন্তু।
এটা ডাবল পার্ট, কম্বলটা ডাবল পার্ট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা দিচ্ছি ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনেকে সেট চাই, জি পাঁচটায় চারটা সেট, সরি, এটা হলো এটা হলো কম্পিউটার সেট, এটা পাঁচ পিসের সেট, ফাইভ পিস, দুটা বেডশিট, সরি দুটো বালিশের কভার, একটা কোল বালিশের কভার, একটা বেডশিট, একটা কম্বল, একটা কম্পিউটার।
এটাও সেট পাঁচটাই। আচ্ছা, এটা হলো কম্পিউটার। ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে সব আলাদা দেওয়া আছে। এই যে বেডশিট গুলো দশটা কালার হবে এরকম, এরকম দশটা কালার থাকবে।
ওকে, ক্যাটালগটা একটু দেখো, ক্যাটালগটা একটু দেখি দর্শক। এটা হলো ক্যাটালগ। ওয়াও,
এই যে এটা হচ্ছে আপনার হলো এখানে দুটা বালিশের একটা মাথার কাভার,
এই যে চমৎকার। আচ্ছা, দুটা বালিশের কভার,
এখানে ভাই দুটা বালিশের কাভার, একটা মাথার কাভার, একটা হলো বেডশিট, এ হচ্ছে কম্পিউটার, কম্পিউটারটা আর কি, সরি, বিশাল সাইজ হবে।
কম্পিউটার। ওকে, ওয়াও চমৎকার, দেখছেন অসাধারণ। এটার কালার কয়টা আছে?
এটা ধামাকা থাকবে ভাই, কালার হবে দশটা, ধামাকা থাকবে মাত্র চার হাজার আটশো টাকা দিব জান।
কালার দশটা না? চার হাজার আটশো টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি ব্যবস্থা আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
অনেকে বেবিদের কম্বল চায়, আমাদের কাছে হিউজ পরিমাণে বেবিদের কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
অনেকে জান আমার চায়, জানার অনেক কালেকশন, কোনো সমস্যা নেই, সরাসরি দোকান ভিজিট করলে ইনশাল্লাহ হয়ে যাবে, দিতে পারবেন, বা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ওকে, ঠিকানাটা বলেন আপনাদের।
ঢাকা সদরঘাটে ভাই, মার্কেটের নাম হচ্ছে শাহ মোহাম্মদ ইউনুস ম্যানশন, এটা তৃতীয় তলা আমাদের দোকান, এম এ রহিম ক্লথ স্টোর দোকানের নাম।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে।